শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। GourNitai House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা একদম এখন সাড়ে পাঁচটা পৌনে ছটা এরকম বাজছে। তো আমি কিন্তু প্রত্যেকদিন এত সকালে কিন্তু উঠি না। তো দেখতেই পাচ্ছ বাবুসোনাকে উঠিয়ে নিয়েছি, কারণ বাবুসোনার আজ থেকে স্কুল স্টার্ট হয়ে গেছে। তো তার জন্য সকাল সকাল ওকে উঠিয়ে দিয়েছি। আর এই যে কর্নফ্লেক্স আমি ভিজিয়ে দিয়েছি, ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে ফ্যান চলছে, ফ্যানের হাওয়াতে একটু ঠান্ডা হয়ে যাবে। আর পেন্সিল বক্স আজকে বলেনি, আজকে জাস্ট বলেছে ডায়েরি, টিফিন বক্স আর জলের বোতল আর একটা হ্যাঙ্কি। তো ওই আজকে প্রথম ক্লাস, তো এখন কদিন এরকমই হবে। তো ওই যে বাবুসোনা বসে খেলা করছে, আর আমি এদিকে সব কিছু গুটাচ্ছি, কী কী লাগবে না লাগবে। আর তার আগের দিনে ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে কী কী কিনেছি, কী কী নিয়েছি। তো ওই যে নতুন ব্যাগ, আর এখন পর্যন্ত কিন্তু বইয়ের মধ্যে মলাট লাগানো হয়নি। তো মলাটগুলো লাগিয়ে দেবো। মলাট লাগাবার ভিডিওটা কিন্তু আমি করতে পারিনি, লাগানো কিন্তু হয়ে গেছে। আর এখন যে ভিডিওটা আমি দিচ্ছি সেটা হচ্ছে আমার স্কুল যাওয়ার ভিডিওটা। তো তো ওই যে কিছু একটা বার করছি মনে হয়, তো ডায়েরিটা বার করছি মনে হয়, ডায়েরিটা দেওয়ার জন্য নয় কিছু একটা বার করছি। তো এই যে বাবুসোনা জুতোটা নিয়ে খেলা করছে, আর এদিকে খাবারটা দেখতে পাচ্ছি ঠান্ডা হতে দিয়েছি। তো কিছু দরকার জিনিস ছিল, এটা বার করে আমি রেখে দিলাম। মনে হয় মোজা বার করেছিলাম, জুতোর জন্য মোজা বার করছিলাম মনে হয়। তো এই যে হ্যাঁ নিশ্চয়ই মোজাই বার করছিলাম। তো এই যে মোজা নতুন, সব কিছু একদম নতুন, নিউ নিউ নিউ। তো তো ব্যাগটাও নতুন। তো সব কিছু আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। আর ওই যে সোফার মধ্যে জামাটা আমি রেডি করে দিয়েছি। তার আগের দিনে তার আগের দিনে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে সব কিছু রেডি করে আমি রেখে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে সকাল দিকে, তো সকাল দিকে এই যে স্কুল যাব তার জন্য। আর এদিকে আমি টিফিনটা ধুয়ে নিয়েছি, কালকে নতুন একদম কিনে নিয়ে এসেছিলাম। তো আমি ভাবলাম একটু সার্ফ জল দিয়ে ভালো করে ধুয়ে দিই, ধুয়ে পরে একটু শুকনো কাপড় দিয়ে মুছে দিচ্ছি বন্ধুরা, কারণ টিফিন দেবো তার জন্য। তো কতজন হাত দিয়েছে না দিয়েছে, তার জন্য একটু ভালো করে সার্ফ জল দিয়ে ধুয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি। আর এই যে জলের বোতল, জলের বোতলটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পরে আমি জলটা কিন্তু ভরে দিই ভরে দিয়েছি। তো এদিকে বাবুকে আজকে প্রথম দিন সকাল সকাল কর্নফ্লেক্স খাইয়ে দিয়েছি ওকে। তো এই যে ও খেলছে আর খাচ্ছে। ওই যে প্যান্টের মধ্যে স্টিকারটা ছিল সেই স্টিকারটা, তো ওইটাই আমি বলছিলাম বন্ধুরা। তো বাবুসোনা এখন খুব সকাল সকাল উঠছে, তো ভালোই লাগছে দেখতে। তো এই যে আমিও রেডি হয়ে গেছি, কিন্তু একটা প্লেন একটা নর্মাল সিল্কের একটা চুড়িদার পরে নিয়েছি আর একটা প্যান্ট জ্যাঙ্গিস টাইপের, তো ওই পরে নিয়েছি। তো আজকে তিন চার দিন এখন ওইখানে থাকতে হবে, তো তার জন্য। আর এই যে কথা বলতে বলতে আমি কিন্তু ড্রেসটাও রেডি করে নিয়েছি।
বন্ধুরা এই যে স্কুল ড্রেস, এই যে I card সব রেডি করে রেখেছি, টিফিন, জলের বোতল সব, আর এই যে রুমাল সব রেডি করে রেখেছি।
তো এই যে tie, I card, dress, pant, তো জুতো মোজো আর এই যে জলের বোতল, হ্যাঙ্কি সব কিছু আমি রেডি করে নিয়েছি। এবার আস্তে আস্তে ওকে আমি তৈরি করে মানে রেডি করে দেবো, মানে এখন সামনে সামনে রেখেছি সব কিছু।
এই যে রুমাল, রুমাল বলেছে আজ এমনি কিছু বলেনি দিতে। তো এই যে জলের বোতল আর
তো এই যে জলের বোতলটা আমি ধুয়ে ভরে নিয়েছি, আর টিফিনটাও দেখিয়ে দিচ্ছি কী টিফিন দিয়েছি বন্ধুরা। তো একদম সিম্পল খাবার আজকে।
টিফিনটা লাগিয়ে ফেললাম তারা বন্ধুরা।
তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা আজকে টিফিনের মধ্যে দিয়েছি দুটো দুটো তিনটে মতো বিস্কুট আর একটা কেক। তো আজকে এটাই দিলাম, একদম হালকা ফুলকা খাবার দিয়েছি। আর সকালবেলায় কর্নফ্লেক্স খাইয়ে দিয়েছি। এই যে বাবুসোনা, ওকে রেডি করব। আর এই যে জলের বোতল, জলের বোতল আর রুমাল।
আমার।
খিদা পেয়েছে?
কেন ওখানে যেত?
হ্যাঁ, ওইখানে খাবে। তো চলো বন্ধুরা এই টিফিনটা লাগিয়ে দিই।
ওইখানে আমার কে পড়ে ফেলবো?
না আজকে লেখা হবে না, আজকে শুধু আলাপ হবে, বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ হবে। তো আজকে খাতা আজকে দিতে বন্ধ করেছে। তো একদম সিম্পল খাবার বন্ধুরা। তো এই যে টিফিনটা লাগিয়ে দিতে হবে। তো এইগুলো ব্যাগে ভরে দিই। আর একটা ডায়েরি দিয়েছি, শুধু ডায়েরি। তো চলো বন্ধুরা ব্যাগটা গুছিয়ে।
তো বন্ধুরা ওইদিকে তো আমি এই যে ব্যাগটা রেডি করে দিচ্ছি, একদম ব্যাগটা রেডি করে রেডি করে এক সাইডে রেখে দেবো, তারপরে ওকে রেডি করে নেব। তো আজকে রেডির মধ্যে হচ্ছে এই যে বোতলটা আমি জল ভরেছিলাম, আমি মানে ঠিকঠাক করে দেখে নিচ্ছি জল পড়ছে কি না বোতলের মধ্যে থেকে। আর দেওয়ার মধ্যে হচ্ছে জাস্ট হ্যাঁ টিফিন, ওয়াটার বোতল, একটা হ্যাঙ্কি আর ওই ডায়েরি। তো ডায়েরিটা আপাতত এখন মানে মোলাট দেওয়া হয়নি, মোলাট দেবো। তো দেখা যাক তোমার দাদাভাই কখন মোলাট দেয়। তো দেখি মোলাট দেওয়ার ভিডিওটা আমি করতে পারি কি না পারি, কখন দেবে না দেবে সেটা কিন্তু খুব আমি জানি না। তো এখানে আমি ব্যাগটা আমি রেডি করে এক সাইডে রেখে দিলাম, তারপরে এবার ওকে আমি রেডি করে দেবো। তো এই যে রেডি করে দিচ্ছি। তো বন্ধুরা প্যান্টটা পরিয়ে আমি দেখে নিচ্ছি বেল্টটা ঠিকঠাক আমি ঠিকঠাক ফিটিং করতে পেরেছি কি না পেরেছি। তো তো এই যে, তো এখনকার আমার খুব ব্যস্ত জীবন হয়ে গেল, কারণ আগে ঘুম থেকে উঠতাম প্রায় সাড়ে সাতটা আটটা, তো এখন একদম সকাল সকাল উঠতে হবে, কারণ ছেলে মানে সন্তানের জন্য এইটুকু তো করতেই হবে। তো এই যে ওকে আস্তে আস্তে রেডি করে দিচ্ছি। তো রেডি করিয়ে এই যে প্যান্টটা একদম ঠিকঠাক ফিটিং হয়ে যাবে। আমি ভেবেছিলাম ফিটিং হবে না, কারণ কোমর তো একদম পরিমাণে খুব পরিমাণে সরু, মানে কোমর নাই বলতে পারে, এত এত সরু কোমর। তো এই যে ফিটিং প্যান্ট জামা পরিয়ে ওকে ফিটিং হয়ে গেল। তো ওকে এবার I card, জুতো মোজো সব কিছু পরিয়ে দেবো, আর একটা টিপও দিয়ে দেবো। তো বন্ধুরা, সেই ছোট্টবেলা থেকে আমি ওকে টিপ দিয়ে আসছি, জন্ম হওয়ার পর থেকে টিপ দিচ্ছি। আর এদিকে তোমার দাদাভাই পেরিয়ে গেল, কারণ তোমার দাদাভাইও যাবে ছাড়তে, তো তোমার দাদাভাই রেডি হয়ে গেছে। তো এই যে ওইটাই বলছিল যে তাড়াতাড়ি রেডি করে টাইমটা হয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি খুব দ্রুতভাবে আমি ওকে রেডি করছিলাম। আর আই কার্ডটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আই কার্ডটা কিন্তু খুলে ফেলবে, ওই যে লকটা থাকে লকটা খুলে ফেলবে। তো এই যে ওরও খুব একটা আনন্দ লাগছে, যেহেতু প্রথম দিন স্কুল যাবে। তো অনেক কিছু ওকে কথা বলে, অনেক কিছু কথা বলে বলে রেডি করাচ্ছিলাম। অনেক বন্ধু হবে, বান্ধবী হবে, দেখবি সবার সঙ্গে কথা বলবি। তো এই যে কথা বলতে বলতে ওকে আমি একটা ছোট্ট মতন টিপ দিয়ে দিচ্ছি। তো ও কাশছেও, তো ঠান্ডাও লেগেছে বন্ধুরা। তো কী করবে বন্ধুরা, সকাল সকাল তো স্কুল যেতেই হবে। আর আগেকার মতন নয়, আগে একদম সাড়ে সাতটা পৌনে আটটা আবার আটটা, কোনো দিন সাড়ে আটটার সময় উঠতাম।
দেখি হুম দেখি, এদিকে তাকা,
কোন গোটা
আমি দেখাচ্ছি সব, তুই নিচে নামা। প্যান্ট একটু উল্টা উল্টা লাগছে কি বাবা। হুম, এই জুতা মোজাটা পরাই দি, চলো পরাই দি।
তো বন্ধুরা ওইদিকে ওকে জামা প্যান্ট পরিয়ে এই যে বড়দের আশীর্বাদ নিতে বলছি।
না বড় আশীর্বাদ নিয়ে যেতে হয় স্কুল। পাঁচ বছর না হলে কি হয়েছে? করো করো, তোর প্রণাম করো, কর, করতে নেবে বড় প্রণাম করতে করো, করো।
তো এই যে আমার শ্বশুরমশাই, ও বললাম পা ছুঁয়ে প্রণাম করে নাও।
লা পার বলে আছে, ঘুরে বাবা, লা করো করো, আর করো করো।
তো প্রথমত লজ্জা পাচ্ছিলো বন্ধুরা, তো ওকে বকলাম আমি, তো না প্রণাম কর, বড়দের আশীর্বাদ নিয়ে সব কিছু কাজ স্টার্ট করতে হয়।
আশীর্বাদ আছে, বুদ্ধি হয়। যা ঠাম্মি করে যা, ঠাম্মি করো, ঠাম্মিকে এলা, ঠাম্মি করো, ঠাম্মিকে
তো বন্ধুরা যাক কথা শুনলো। তো এইদিকে ওর ঠাম্মিকেও প্রণাম করছে, ওর ঠাম্মি খুব মানা করছিলো না প্রণাম করতে হয় না, তুই পাঁচ বছর তোর তোর গায়ে একটা ঠাকুর থাকে তোর।
না করবে গো, দুপাই করতে হয়। আরে মাকে করলি নিজে।
তো এইদিকে ওর ঠাম্মি ওকে একটু আদর করে দিচ্ছে। আর এই যে ঠাকুর ঘরও, আমাদের পুরোনো বাড়িতে ঠাকুর ঘরেও ও একটু প্রণাম করে নিচ্ছে। তো এখানে আমাদের গোপাল সোনা থাকে, তো এই যে গোপাল সোনা, ও ও ঘুম থেকে কিন্তু উঠে গেছে। তো এখন প্রায় পৌনে সাতটা মতন বাজছে বন্ধুরা। তো ওই যে পুরোনো বাড়িতে প্রণাম করেও চলে যাচ্ছে। আর এই যে রাস্তার মধ্যে, তো একবার বেরোনোর সময় আমি আর কিন্তু ভিডিও করিনি। একবার এই যে গাড়িতে যাচ্ছি আমি, তোমার দাদাভাই বাবুসোনা। তো এখন তিন দিন কন্টিনিউ যাব, তারপরে আর যাব না, তারপর থেকে অটো করে দেবো বন্ধুরা। তো এখন খুব ছোট, তার জন্য এখন কী করবে না করবে খুব চিন্তা লাগবে বাড়িতে। তো এই যে বাবুসোনার খুব মানে ইন্টারেস্ট লাগছে, মানে কী বলবো উৎসাহ লাগছে মনের মধ্যে। আর ও কিন্তু হাই করে দিল বন্ধুরা তোমাদের সঙ্গে। তো মানে আমারও একটা অনুভূতি লাগছে যে কি করবে কি না, কেমন কি করবে না করবে। তো এই যে আমাদের শ্মশানকালী মন্দির, তো একটু প্রণাম করে নাও বন্ধুরা। তো ওই রাস্তা দিয়ে আমরা পেরিয়ে যাচ্ছি।
যাও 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 যা, টাটা। হ্যাঁ যাও, এখানে আছি।
हम क्यों जाएंगे?
এই দেখি দিজিয়ে দিজিয়ে পিনার দিজিয়ে। না না কান্না করবে না, কিছু করবে না, দিয়ে দাও না, চলে যাও। দাও, কত ফ্রেন্ড হবে দেখো, যাও কত ফ্রেন্ড হবে, যাও যাও।
ও যখন বায়না করছে আপনি চলে যান, বাইরে চলে যান, বাইরে চলে যান, ও কাঁদতে দেবেন না, বাইরে নিয়ে যান, বাইরে নিয়ে যান, বাইরে নিয়ে গিয়ে
সব গাছে
বন্ধুরা এই যে বাবুসোনাকে তখন ঢুকিয়েছিলাম তখন ভিডিও করেছি, আর গার্জেনগুলো সব দাঁড়িয়ে গেছে, এখন সব বাচ্চারা আস্তে আস্তে আসছে। তো এই যে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তো খুব উৎসাহ লাগছে। এই যে ওর মা কিন্তু পাশে দাঁড়িয়েছে, সবাই সবাই কাছে কাছে নাম ধরে ডাকছে I card দেখে, আর এক এক করে নিচ্ছে। এই সিস্টেমটা খুবই খুবই পরিমাণে খুবই ভালো লাগলো আমার। তো কোনো বাচ্চাই কোনোটাই মিস হবে না, খুব ভালো লাগলো। তো এই যে মানে এক এক করে আসছে, আর আমার বাবুসোনা আসবে তখন দেখিয়ে দেখাবো। তো সব বান মানে আমারও এখানেও কিছুটা বান্ধবী হয়েছে, বাবুসোনারও বান্ধবী হবে। তো ভালোই লাগছে একটা মানে একটা কোম্পানি পেয়ে যাচ্ছি আমরা, মানে একটুকু টাইমটা কাটাবার জন্য। তো ভালোই লাগছে, জানি না কেন। তো এই যে মানে আমি ভিডিওটা কিন্তু একদম লুকিয়ে লুকিয়ে করছি বন্ধুরা, একদম লুকিয়ে লুকিয়ে করছিলাম, কারণ অবজেকশন করছিলো যে ভিডিও করবে না। তো আমি জাস্ট হাতে নিয়ে এক সাইড করে দেখতেই পাচ্ছি, এক সাইড করে আমি ভিডিও করছিলাম। তো এক এক করে না এই যে আই কার্ডে নাম দেখছে আর ওর মাকে বা গার্জেনকে দিয়ে দিচ্ছে গার্জেনের হাতে। তো এইদিকে কিন্তু এই পাশে কিন্তু সব গার্জেনরা দাঁড়িয়ে আছে। তো এই যে আরও আছে স্টুডেন্ট, তো কাউকে কিন্তু বেরোতে দিচ্ছে না, একদম I card দেখছে, গার্জেন আসছে তারপরে বেরোতে দিচ্ছে। এই সিস্টেমটা সত্যি আমার খুব ভালো লাগলো, জানি না কেন। তো আমি কিন্তু পুরো ভিডিওটা আমি কিন্তু করতে পারিনি রাত পর্যন্ত, খুব মানে লং হয়ে যাবে, বড় হয়ে যাবে তার জন্য।
তো বন্ধুরা এই যে বাবুসোনা মা আসছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। Good bye, good night, good bye. চলো চলো, টাটা, বাই বাই বন্ধুরা।